2016 সালে এই ছবিটা, 2017 সালে ছবিটা শুট করা শুরু করেছিলাম এবং আশা করেছিলাম যে অ্যাটলিস্ট 18 কি 19-এর মধ্যে বাংলা ছবির মাধ্যমে আমার অভিষেক হবে। বাট সামহাও ওই সময় দাহকাল ছবিটা হওয়ার কথা ছিল, হয়নি। তারপর আমার ক্যারিয়ার প্ল্যানও পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এবং এরপর আসলে আমি ডিসাইডেড থাকি মানে ছবি অভিজ্ঞতা থেকে যে আর ছবি করবো না, এখন নাটক করবো বা অন্য কিছু করবো বা ছবি আর করবো না। সো ফাইনালি আসলে 2023 সালে এসে অনেক বাধা বিপত্তি অনেক কিছু পার হয়ে সেই দাহকাল হয়ে যায় ফাতিমা। মোটামুটি 2017 সালে একটা পুরো ছবি আমার শ্যুট করা, 23-এ এসে আরেকটা ছবি শ্যুট করা, মোটামুটি দুটো ছবি মিলে এখন হয়েছে ফাতিমা। এবং আমি খুবই আনন্দিত এই ব্যাপারে যে প্রথমে যখন আমি কিছুই ছিলাম না, কোনো কাজ করিনি, ওই সময় ধ্রুব ভাই আমাকে এই সুযোগটা দিয়েছিলেন। শুধুমাত্র কয়েকটা বিজ্ঞাপনে অভিনয় করেছিলাম, তাতেই আমি অডিশন দিয়েছিলাম এবং সেই চরিত্রের জন্য, সুবর্ণা ক্যারেক্টারের জন্য আমাকে ভাইয়া পছন্দ করেন। সো সামহাও ওই সময় ড্রিমটা ফুলফিল হয়নি, but somehow I am very glad যে 2024-এ এসে ওই 17 সালের স্বপ্নটা কোনো না কোনোভাবে তো একটা বাস্তবায়ন হচ্ছে। So I am very happy এবং ভাইয়ের জন্য স্পেশালি আমার মানে বেশি হ্যাপি। সান্টা লুসিয়া ফেস্টিভ্যাল মেক্সিকোতে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে ফাতিমা। এর আগে এরপর নেক্সট মান্থ অ্যাকচুয়ালি লন্ডনে আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছি ছবিটা নিয়ে। এর আগে ইরানে গিয়েছি, ইরানে ইরানিতে, ইটালি, তারপর ইটালিতে যাচ্ছি অগস্টে।
তারপর ইতালিতে, তারপর
সো ফেস্টিভ্যালগুলোতে প্রচুর প্রশংসিত হচ্ছে। আমি বলবো যে যারা একটু ছবি বোঝে বা ছবিটা মানে মননশীল যারা দর্শক আছেন তাদের অবশ্যই এই ছবিটা দেখলে ভালো লাগবে। যারা সিনেমা প্রেমী তাদের খুব ভালো লাগবে, যারা দেশ বিদেশের সিনেমা দেখে ইউজ টু বা একটু চাই যে একটা ছবির পরে একটু ছবি দেখার পর একটু ভাববে ছবিটা সম্পর্কে, বা একদম সরল রেখায় কোনো গল্প না, দর্শকদের অডিয়েন্সদের ভাবনার জায়গাটা ছবিটাতে আছে, আপনারাও সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমার মনে হয় যে মুক্তিযুদ্ধটাকে অনেক ডিফারেন্টলি রিপ্রেজেন্ট করা হয়েছে আমাদের ছবিতে এবং সেই সাথে প্যারালালি এখনকার সময়ের একটা গল্প আছে। সবকিছু মিলে আমার মনে হয় যে ওয়ার্ড অফ মাউথে যদি স্প্রেড হয় তাহলে অডিয়েন্সরা আসবে এবং তারা দেখবে। আর ফাতিমা তো আসলে আমি নাম ভূমিকা ফাতিমাতে অভিনয় করেছি এবং মেয়েটার যেহেতু পুরো মেয়েটার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা পুরো জার্নিটা দেখছি, সো ফাতিমা ক্যারেক্টারের নামকরণে হয়েছে ছবিটার নাম ফাতিমা।
জার্নিটা
I feel like এই ছবির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে 17 সালে একবার শুট করা এবং 23-এ আরেকটা শুট করা, এটার আমাদের ছবির ক্ষেত্রে এটা অ্যাডভান্টেজ ছিল। It's because 17 সালে মেয়েটার যে লুকটা সেটা ছিল 1971-এর এবং 23-এর যেটা সেটা আসলে একটা ম্যাচিওর ফাতিমার ক্যারেক্টার, আর 17 সালেরটা ছিল সুবর্ণার ক্যারেক্টার। তো ওই সময় সুবর্ণার ক্যারেক্টারের জন্য আমার একটা আনকোরা হয়তো ওই ফ্রেশনেসটা দরকার ছিল যেটা পেয়েছে ডিরেক্টর, এবং এখন 23 সালে এসে ওই ফাতিমা স্ট্রাগলটাতে যে ম্যাচুরিটিটা দরকার ছিল সেটা হয়তো এই 5-6 বছর আরেকটু আমার মধ্যে এসছে। তো সেটা আমাদের ছবির ক্ষেত্রে আসলে পজিটিভলি কাজ করে।
ফারিনকে আমি আসলে আমি বলেছিলাম,
আমাকে বলেছিল গান গেতে, আমি গাইনি। আমার অনেক গানের অফার আসে, আমার প্রায়ই আসছে, প্লেব্যাকের অফার আসছে, আমি আসলে করি নাই।
গরুর বাড়িতে ছিল তো ভালো, এখন আপনারা টান কি করবেন কোন?
তো আমার যেটা পছন্দ হয়, আমার আসলে পছন্দ হয় না, আমি যেটা পছন্দ করি না ওটা আসলে করতে চাই না, বা মানে আমার মতো করে করতে পারি না যখন সেটা পাই না। সো এটা ইত্যাদি গানটা আমার কাছে মনে ছিল আমার মতো করে করতে পেরেছি। তো সামনে আমার মতো কাজ করার সুযোগ হলে অবশ্যই। দেখেন, আমার প্রত্যেকটা কাজের আলাদা আলাদা গোল থাকে। ফাতিমা ছবিটা করার সময় আমি জানতাম যে ফেস্টিভ্যালগুলোতে এই ছবিটা সমাদৃত হবে, বা ওই মানে ওই ক্যালিবারের একটা ছবি, বা এইটা একটা আর্কাইভেবল ছবি আমার জন্য। এবং প্রথম ছবিতেই আসলে আমার মনে হয় যে অ্যাক্টিং এর জায়গাটা আছে, সে সব কিছু আছে। ম্যাসিভ ভাবে পপুলারিটি এটা পাবে বললে আমি জানি না এটা পাবে কি নাও পেতে পারে, বাট আমার মনে হয় যে যারাই দর্শক অডিয়েন্স মানে ছবিটা দেখবে তাদের কোনো না কোনোভাবে মনে দাগ কাটবে এবং তারা ছবিটাকে মনে রাখবে।
তাহলে এই জায়গায় ধরি সবসময় টানাটানি,
তো আমার কাছে মনে হয় ওইটাই আমার কাছে বড় পাওয়া। আমার কাজের পরিধি অনেক বড়, আমি নাটক, ওটিটি, সিনেমা, গান সব ক্ষেত্রে আসলে কাজ করতে চাই। তো যেখানে আমার ভালো সুযোগ হবে আমি সেটা করতে চাই, এবং আমি যখন কনফিডেন্ট যে হ্যাঁ ফাইন, এইটা আমার মনে হয়েছে সবকিছু মিলে, এটা তো অনেক আগে ডিসাইডেড, 2016 সালে আমি সাইন করেছিলাম, তারপরে কোনো নতুন সিনেমা কলকাতায় একটা ছবি মাঝখানে করেছি।
লোক আছে বাড়ি, ওই মোবাইল নামাও, একবার বাইরে দিছ।
তো আমার কথা হচ্ছে যখন আমার মনে হবে যে এই ছবিটা আমি করতে চাই তখন আসলে এটা কোনো গোল নাই যে আমার এখন এটা করতে হবে। আমি সেটা জানি না আসলে মানে কি হবে বা what if, তো অনেক, এই সম্ভাবনার তো শেষ নেই। প্রতিটা জিনিসের কিন্তু একটা করে সম্ভাবনা তখনই তৈরি হয়ে যায় যখন আপনি একটা জিনিস চুজ করেন একটা করেন না। সো এরকম ইনফিনিট সম্ভাবনা আছে, তো সেই গল্প শুরু করলে শেষ হবে না। আমার মনে হয় যে বর্তমান নিয়ে আমি বাঁচি, যেটা চুজ করেছি যেটা করছি সেটার প্রতি কনফিডেন্স নিয়ে এগিয়ে যেতে চাই।
আমারও তো আর পিছনে যাইতে পারে।